আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Shahidul Islam, সার্বিয়ার রাজধানী বেলগ্রেড থেকে বলছি। তো আজকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে বাংলাদেশিদের ভিসা কেন হচ্ছে না এবং বাংলাদেশিদের ভিসা না হওয়ার কারণ, আর বাংলাদেশিদের প্রতি এই দেশের কোম্পানির চাহিদাগুলো কেন কমে যাচ্ছে দিন দিন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমি বলতে চাই যে কেন সার্বিয়ার ভিসা এখন হচ্ছে না, বা যারা অনলাইন করেছে এবং অ্যাপ্রুভেলের আশায় আছে তাদের কেন হচ্ছে না। তো মোটামুটি এখন শীতকাল, এখানে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। আর আপনার এম্বাসি জানুয়ারি 15 তারিখ পর্যন্ত যে বন্ধ ছিল, এখানে আমরাও এখন ছুটিতে আছি। তো এই জন্য আর কি এখন এম্বাসিটা বন্ধ আছে, তার জন্য আপনার ভিসাটা হচ্ছে না, অনেকের অ্যাপ্রুভেল হয়ে আছে। তো আশা করি মোটামুটি আপনার জানুয়ারির শেষ দিকে থেকে আপনার ফেব্রুয়ারির ভিতরে আপনাদের যারা অনেক দিন হয়ে গেছে, 4 মাস 5 মাস অনলাইন হয়ে আছে, এখনও তাদের অ্যাপ্রুভেলগুলো আসে নাই, তো তাদের অ্যাপ্রুভেলগুলো চলে আসবে আশা করি। ফেব্রুয়ারিতে বেশিরভাগ অ্যাপ্রুভেল হবে এবং ভিসা স্টাম্পিং হবে। তো অনেকেই আর কি ফাইলগুলো জমা দিয়েছেন সার্বিয়ার জন্য। তো সবার জন্য দোয়া থাকবে যে সবাই আসেন, সার্বিয়া আসেন। কিন্তু ভাই সার্বিয়া আসবেন, আসার পরে আপনারা যদি এখান থেকে শুধু গেম দেওয়ার উদ্দেশ্য আসছেন তাহলে ভাই অনেক সমস্যা। কারণ আপনাদের এখন যে পরিমাণ লোক আসতেছে, আপনি যদি আসার পরে শুধু গেম দিয়ে চলে যান তাহলে তো এই দেশে এসে আপনার এদেশে আসার পরে এদেশের কোম্পানি বা এদেশের জনগণের জন্য আপনারা তো কোনো লাভজনক হবেন না। কারণ আপনারা যখন চলে যাবেন তাদের সাথে আর কি এক প্রকার প্রতারণা হচ্ছে। কারণ এখানে আসবেন, কাজ করবেন, এজন্যই তারা আপনাদের আনছে। আর আপনি এখানে আসার পরে আপনি ইটালি চলে যাবেন, তাহলে কিন্তু আপনি নিজেও বিপদে পড়বেন এবং নিজে তো আপনি বিপদে পড়লেনই, তারপরে যারা নতুন আসার জন্য অপেক্ষা করতেছে তারা কিন্তু ভাই আসতে পারবে না। কারণ লোক আনার পরে যে চলে যায় তারা তো আর লোক নেবে না, কারণ তারা আনছেই কাজের জন্য। আপনি জেনে শুনে যখন আসছেন যে আপনার বেতন 500 বা 600, আপনি জানার পরেও আসছেন এবং বাংলাদেশের যেসব এজেন্সি আছে তার সাথে আপনি চুক্তিবদ্ধ হয়েই আসছেন যে 8 লক্ষ, 9 লক্ষ, 10 লক্ষ। কারণ বাংলাদেশের মানুষ টাকা দেখে যে ভয় পাবে যে এত টাকা দিয়ে যাব না, এটা কোনো সময় বলবে না। তারা টাকার অঙ্কের দিকে কোনো সময় পিছু পা হচ্ছে না। তাহলে যখন আপনারা সব কিছু জেনে শুনে আসছেন, কেন গেম দিচ্ছেন? এই গতকাল আপনার 4জন লোক একসাথে 6জন লোক ছিল, তার ভিতরে 4জন লোক গেম দিয়ে চলে গেছে। দুইজন ডিউটির থেকে যখন আসছে, আসে দেখে রুম সব কিছু তছনছ, এলোমেলো, কিছুই ঠিক নেই। কারণ তারা অলরেডি চলে গেছে। কারণ এভাবে না বলে না করে যদি আপনি চলে যান, একটা কোম্পানি আপনার উপর ভরসা করে কোম্পানিটা চালায়, আপনার কাজের অনেক ই আছে, এজন্যই তো আপনাকে আনছে।
তারা আপনাকে টিআরসি করে দেবে, বেতন দিচ্ছে। আপনি যদি হঠাৎ করে বেশি টাকার লোভে অন্য দেশে চলে যান তাহলে কি হবে? এদেশের কোম্পানি বাংলাদেশিদের উপর থেকে আপনার মনোভাবটা তাদের উঠে যাবে, বাংলাদেশি কর্মীদের আনার প্রতি তাদের চাহিদা থাকবে না। তো আপনারা আসেন, ঠিক আছে, 6 মাস 1 বছর এখানে থাকেন, এখানে থাকেন, দেখেন কি হয়। এখানে টিআরসি হওয়ার পর আপনি বেতন বাড়ে কি না বাড়ে, এখানের অভিজ্ঞতাটা নেন, তারপরে না আপনি বুঝতে পারবেন যে এখানে কি হবে।